বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার অনন্তকোটি প্রণাম জানাই। পরমাতা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার অনন্তকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণ কমলে আমার অনন্তকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড় আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলেরই চরণে আমার বিনম্র শতকোটি প্রণাম জানাই। উপস্থিত যারা শুনছেন বা শুনবেন, ইষ্ট প্রাণ দাদা মায়েদের, গুরুজনদের, চেনা অচেনা দীক্ষিত অদীক্ষিত ধর্ম আলোচক গবেষক, সকল বিজ্ঞ বাগ্মী জ্ঞানীগণ এবং ওনাদের যে আমি আলোচনা শুনি আজ নেটের মাধ্যমে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে, নিজেকে আমি খুব ভাগ্যবান এবং সৌভাগ্যবতী মনে করি। যতই শুনি ততই মুগ্ধ ও হয়ে পড়ি, আমার অন্তর বিকশিত হয়, অন্ধকারে, হৃদয়ের অন্ধকারে আলোর জ্ঞান আমি পাই। তো মনে তখন দ্বিধা অনেক কেটে যায়, কেননা সেখানে সেই দাদারা স্টেশনেতে থাকা বা সেই জ্ঞানীগুণী ব্যক্তিগণ, বিশিষ্ট ব্যক্তিগণ যে সত্য অনুসরণ হোক, নারী নীতি হোক, বিভিন্ন সেই বই চলার সাথে হোক, বিধিবিধান হোক, সব বইগুলোর উপরে যে আলোচনা করছেন সেটাই আমাদের মনের দ্বিধাদ্বন্দ্বটা কেটে যাচ্ছে। তো আমি সেই আলোচনা বই বা এগুলো পড়েই নিজের মনে যেটা আমি উপকৃত হচ্ছি সেটাই সেই বলার চেষ্টা করছি। আমার তেমন শক্তি বা অভিজ্ঞতা জ্ঞানও নেই। আমি ঠাকুরের ভাবধারা এবং ঠাকুরকে প্রতিষ্ঠা করারই সবার মধ্যে চেষ্টা করি। যদি ভুল হলে মাফ করে দিবেন। তো একবার ঋত্বিক সম্মেলনের সৎসঙ্গের সভাপতি ছিলেন পূজ্যপাদ মেজদা, তিনি ঠাকুরের শ্রী ঠাকুরের যে সম্বন্ধে আলোচনা করছিলেন, সেটাই বলছি যে সত্তার বিদ্যমানতাই সৎ। পরিবেশ ও পরিস্থিতির সংঘাতে সে যেমন সাড়া দেয়, অনুভব করে, তাই তার চিৎ বর্ধন সম্বেক তার আনন্দ। এই সৎ চিৎ আনন্দের পরিপোষক, পরিপালক, পরিপূরক যা তাই ধর্ম। ধর্মমূর্ত হয় আদর্শ পুরুষে। এই আদর্শ পুরুষেই পুরুষোত্তম আমাদের প্রিয় পরম। প্রিয় পরমকে সেবা ও সম্বর্ধনায় নিজেদের জীবন জীবন্ত করে ধর্মকে রূপায়িত করতে হয়। প্রিয় পরমকে উপলক্ষ করে যারা তার প্রেমিককে জীবনে মুখ্য করে তোলে, বঞ্চিত হয় তারা বিকেন্দ্রিক ব্যভিচারে। কিন্তু প্রেমিক সংশ্রয়ে যারা প্রিয় পরমে কেন্দ্রায়িত হয়ে ওঠে, তাদের যা কিছু সব নিয়ে অনুবর্তী সেবা সৌকর্যে পরমার্থের অধিকারী হয় তারাই। প্রিয় পরমের সেবা ও সমর্থনা চলনয় এবং আমাদের জীবন সুন্দর, সফল ও সার্থক হয়ে ওঠে। তাই যে আমরা সেই প্রিয় পরমকে বলি যে তুমি তুষ্ট হও, পুষ্ট হও, তৃপ্ত হও, চির নিয়ন্ত্রণ আমাদের চলন চরিত্র চির চলমান যেন থাকে। তো তিনি এইভাবে সে রীতি সম্মেলনে যেটা বলেছেন সেটাই আমি এখানে বলার চেষ্টা করলাম। তো ঠাকুর মানুষকে ভালোবাসতেন, মানুষের সব সমস্যা সেই সকালে বসে পার্লারে বসে যেতেন বা নদীর ঘাটে বসতেন যে নৌকা করে সেই আসবে, কারো দুঃখ কষ্টের কথা উনি শুনে সেভাবে লাঘব করার চেষ্টা করতেন। সেইভাবে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দাও সেই সবার মনে দুঃখ করে গেছিলেন পরিপূরণ পরিপোষক। তো এখন বর্তমান আচার্যদেব শ্রী দাদা সেই প্রেরণা উৎস দিয়ে সবার মাঝে আমাদেরকে নিয়ে চলেছেন। তো তিনি বলছিলেন যে ঠাকুর বলেছেন শ্রেয় সৃজনী সংহতি ও সমাবেশকে উৎসব বলে। কেননা আমাদের আগে কোভিড হওয়ার আগে অনেক উৎসব হতো দেওঘর বা বিভিন্ন জায়গায়। তাই তিনি বলছেন যে শ্রেয় সৃজনী সংহতি ও সমাবেশকে উৎসব বলে, সেখানে এবং যেখানে গেলে মানুষের কল্যাণের অধিকারী হয়, মঙ্গলের অধিকারী হয়। তো সেই দেওঘর হলো আমাদের পরম পুরুষের লীলাভূমি। বহু বছর ধরেই তিনি এখানে দিব্যলীলাও করেছেন। এই মাটির মূল্যই আলাদা। এখানে এলে মন স্বভাবত ইষ্টমুখী হয়ে ওঠে। এখানে এলে তাকে অনুভব করা যায়। আমরা তাকে ভালোবাসি, তাকে ভালোবাসা সাধনা করি, তাই তার কাছে বারে বারেই ফিরে আসি। তার কথা ভাবি, স্মরণে মননে চিন্তনে তিনি আমাদের মধ্যেই জেগে ওঠেন। আমরা তার স্পর্শ পাই, সঞ্জীবিত হয়ে উঠি, আনন্দ হয়, বোঝা যায় আমাদের মধ্যে বিস্তার হচ্ছে। যেখানে বিস্তার সেখানে আনন্দ। তাই যখনই দীক্ষা নেওয়া হয়, সেই ঋত্বিক দাদারা বা গুরু ভাইরা যাজকরা বলেই দেয় যে দীক্ষা নিয়ে একবার দেওঘরে গিয়ে শ্রী ঠাকুরের সেই মন্দির দর্শন করা, ঠাকুরকে দর্শন করা, ঠাকুর পরিবারের সকলকে দর্শন করলে মনের অনেক গ্রন্থিও খুলে যায়, বিস্তারও হয়, তাতে আনন্দ হয়। তো মানুষের সব থেকে বড় শত্রু তার দুর্বলতা। দুর্বলতা কাটানো যায় না। আমরা সকলেই ভাবি আমাদের দুর্বলতা নেই, কিন্তু দেখা যায় আমরা সবাই দুর্বলতার শিকার হই সবসময়। ঠাকুরের কাছে আসলে প্রার্থনা করলে, তার দিকে মহানন্দে তাকিয়ে থাকলে মানুষের দুর্বলতা সহজেই চলে যায়। আমরা সবাই একত্র হই, সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে দেখে সহজভাবে দুর্বলতা দূর করতে পারি। মানুষের বড় শত্রু লোক ভয়, পাশে লোকে কিছু বলে, ভালো কাজ করতেও ভয় পায়। কিন্তু এখানে এসে তখন দেখে যে সবাই ঠাকুরের সেবা করছে, তখন মনে হয় আমরাও করব, তার সেবা করে কৃতার্থ হব, জীবন সার্থক হবে, সুন্দর হবে, পরম সমৃদ্ধি অধিকারী হয়ে উঠব, পরমানন্দের অধিকারী হব। মানুষের মধ্যে আনন্দ আছে বোঝা যায় তখনই যখন সর্বানন্দে সে ফুর্তিতে তার দিকে চলে। তো ঠাকুরের কথা বলি, ঝগড়া করি, গন্ডগোল করি, বোঝা গেল যে সেই লক্ষ্য অন্য, ঠাকুর নয় তার লক্ষ্য। তো তাকে ভালোবেসে তাকে সেবা করে তার স্মরণ মনন কীর্তন করে জীবন সার্থক করতে হবে, সুন্দর হবে সবার, তাহলে এভাবে জীবনে সার্থকতাও আসবে। তো আমরা এখানে দেওঘরে যাই বা বিভিন্ন উৎসব হলে সেখানে যাই এবং সেখানে আনন্দ করি, এতে আমাদের ব্যাটারি চার্জ হয়। এই আমাদের এখানে যেটা অনলাইন অধিবেশন হয়ে থাকে শনিবার, তো এই এক সপ্তাহ আমরা সেই মুখে তাকিয়ে থাকি কখন সেই দিন হবে, কীর্তন শুনবো, মন আনন্দে মানে উদ্বেল হয়ে উঠবে। তো এইভাবে আমাদের ভিতরে সেটা ব্যাটারি চার্জের মতো হয়, যেটা পুরো সপ্তাহ চলে। এবং আমি বিভিন্ন অনলাইনে শুনেও সেটাতে আমি মানে আনন্দ পাই এবং সেই অনেক কিছুও জানতে পারি, তখন মনটা খুবই উদ্বেল হয়ে ওঠে। তো এখানে আমি আলোচনায় অনেকের ঠাকুরের দয়ার কথা বা ঠাকুরের অনেক কিছু শোনা যায়, বা সেই পরমানন্দকে ধরে যারা অনেক সমস্যার সমাধান হয়েছেন সেইগুলো এখানে একটা দেখা যায়। এক দাদা সেটা আলোচনা করেছিলেন অনলাইনের মাধ্যমে, সেটাই আমি এখানে বলার চেষ্টা করছি। দাদা প্রফেসর ছিলেন, তো ওনাকে এক কলেজ থেকে আরেক কলেজে মানে ট্রান্সফার করা হয়েছে, ওখানে গেলেন। তো কয়েকদিন ক্লাস করার পরে তিনি লক্ষ্য করলেন যে ক্লাসে একটি বেয়ারা ছেলে আছে, কথা শুনে না, ঝগড়াঝাটিও করে, মানে সবার লোকে তর্ক লেগে যায়। তো উনি ভাবলেন কিভাবে এইটাকে তিনি ঠিক করবেন। তো উনি তো বললেন যে অবাধ্যকে তো ঠিক বাধ্য করতে হবে, এটা ঠাকুরের ইসেতেই আছে। তো উনি ওকে বললো যে কেন এরকম মানে ঝগড়াঝাটির মধ্যে সে করে বা কথা শুনে না। তো ও বললো যে প্রথমে ওর ঘরের যখন খবর নিয়ে গিয়ে জানা গেল যে ওর ছোটবেলায় ওর মা বাবা মানে ডিভোর্স হয়েছিল, তাই সে মানে সে বড়দের সম্মান করে না, বা তার যেহেতু আর ভাই বোন ছিল না, সে স্নেহ মমতার সেটাও জানতো না। তাই সে যে এভাবে সে পতিত বা নিচে পড়েছে বলে পড়ে গেছে, তাই তো তাকে হাত তুলে তাকে ধরতেই হবে, ঠাকুর বলেছে সবাইকে নিয়েই চলতে। তো এই ভেবে তিনি ভাবলেন যে মাথার উপর ঠাকুর আছে, আমি ওকে চেষ্টা করে দেখি, সম্ভব করে দেখি। তখন ওর সাথে অনেক কথা টথা হলো, এই কথা বলতে বলতে ঠাকুরের কথাও বলা হলো, এই বলতে বলতে তো ও বললো কি যে আপনি দেখান তো কোথায় ঠাকুর আছে। তো বললে যে তুমি এই ধ্যান করতে বসো, আমিও বসছি। তো দুইজনে ধ্যান করতে থাকলেন। তো ও যেইভাবে ওকে বলে দিয়েছিল যে এই নাম করবা, তো দেখতে দেখতে দেখা গেল যে উনি চোখ খুলে ফেললেন, কিন্তু ছেলেটার চোখ খুলছে না, বন্ধ করে আছে। অনেক পরে খোলার পরে বললো কি হলো, তুমি যে এখন এত দেরি করে খুলেছো? হ্যাঁ, আমি এরকম চোখ বন্ধ করে দেখতে দেখতে দেখলাম যে আপনি যে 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 বলেছেন চেহারা, সেইটাই আমি আমার মানে মনের ইসেতে এসেছে, তাই আমি চোখ খুলতেই পারছি না। তো এভাবে আস্তে আস্তে ছেলেটি পরে ভালো হয়ে যায়, অনেক কসরত করতে হয়। তাই এখানে আমি সংক্ষেপে শেষ করছি। তো এইভাবে ঠাকুরের সাথে লেগে থাকলে, ইষ্টযুক্ত হয়ে থাকলে তার থেকেও সে অন্যকেও ভালোর পথে নিয়ে আসতে পারে। তো জয়গুরু, আপনাদের সুস্থ জীবন এবং শান্তি এবং স্বাস্থ্য উজ্জ্বল স্বস্তিপূর্ণ হোক পরম পিতার আতুল চরণে, এই আমার একান্ত প্রার্থনা।